তো বন্ধুরা, বর্তমানে প্রচুর মানুষ এমন রয়েছেন যারা চিট ফান্ডে টাকা জমা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সমস্ত টাকাগুলো তারা আর ফেরত পাননি। তো এই সমস্ত মানুষদের জন্য দারুণ একটি খুশির খবর চলে এসেছে। ইতিমধ্যে যদি আপনারা রোজ ভ্যালিতে টাকা জমা করে থাকেন, এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু রোজ ভ্যালির টাকা ফেরত দেওয়ার কাজ শুরু হয়েছে। বর্তমানে একটি নতুন ওয়েবসাইটও চালু হয়েছে। তো কিভাবে আপনারা টাকা ফেরত পাবেন, কারা আগে টাকা ফেরত পাবেন, কত টাকা করে ফেরত পেতে চলেছেন, সমস্ত কিছু এক এক করে জানাবো, কোথায় আবেদন করতে হবে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বলা হয়েছে সবাই ফেরত পাবেন টাকা। রোজভ্যালির আমানতকারীদের অর্থ ফেরাতে খুলল নতুন ওয়েবসাইট। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে যারা রোজভ্যালিতে টাকা জমিয়েছিলেন তাদের জন্য নতুন ওয়েবসাইট চালু হচ্ছে, যেখানে আপনাদেরকে টাকা ফেরত দেওয়ার কাজ শুরু হবে। তো কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে রোজভ্যালি কাণ্ডে সর্বস্ব খুইয়ে বহু আমানতকারী বসেছিলেন পথে। আগেই সরকারের তরফে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমানতকারীদের তাদের টাকা ফেরানোর ব্যবস্থা করা হবে। আর এবার শুরু হলো সেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা বা প্রক্রিয়া। সেই জন্য দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরাতে একটি বিশেষ ওয়েবসাইট তৈরি করা হয়েছে। তো ইতিমধ্যে একটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে, যার মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন করলে আপনারা কিন্তু টাকা ফেরত পাবেন। তো কারা কারা আগে টাকা ফেরত পাবেন এবং এই বিষয়ে কী কী জানানো হয়েছে, কোন ওয়েবসাইট, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, বলা হয়েছে, জানিয়ে রাখি, হাইকোর্টের নির্দেশ মেনে এবার একটি ওয়েবসাইট খুলেছে অ্যাসেট ডিসপোজাল কমিটি। সেই ওয়েবসাইটে রোজভ্যালির আমানতকারীদের সমস্ত নিয়ম মেনে আবেদন জমা করতে হবে। অর্থাৎ যারা যারা বর্তমানে রোজভ্যালিতে টাকা জমা করেছিলেন, টাকা ফেরত পাননি, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার দেখুন বলা হয়েছে এরপর সেই আবেদনের ভিত্তিতেই আমানতকারীদের টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। পাশাপাশি নতুন একটি ওয়েবসাইটও চালু করা রয়েছে। ওয়েবসাইটটার ঠিকানা হলো, দেখুন বলা হয়েছে W W W dot Rose Valley A D C dot com. তো এই যে ওয়েবসাইট, এখান থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন বলা হয়েছে আমানতকারীদের টাকা ফেরাতে এই ওয়েবসাইট খুলেছে অ্যাসেট ডিসপোজাল কমিটি। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন জমা করতে পারবেন। যারা যারা টাকা জমা করেছিলেন, টাকা ফেরত পাচ্ছেন না, তাদের প্রত্যেকের জন্য সুখবর। আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে দু হাজার পনেরো সালে মামলার ভিত্তিতে রোজভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্যে একটি কমিশন গঠন করা হয় প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে। আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশও দেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ। চলতি বছর জানুয়ারি মাসের শেষের দিকেই ওয়েবসাইটটি খোলার কথা ছিল। আমানতকারীরা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করলে নির্দিষ্ট নিয়ম মেনে ধাপে ধাপে টাকাও কিন্তু ফেরত পাবেন। জানা গিয়েছে প্রথমে সেই সমস্ত আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে। তো কাদের প্রথম টাকা ফেরত দেওয়া হবে দেখুন বলা হয়েছে, জানা গিয়েছে প্রথমে সেই সব আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে যাদের জমাকৃত অর্থের পরিমাণ পাঁচ হাজার টাকার ভিতরে। অর্থাৎ পাঁচ হাজার টাকার মধ্যে যারা যারা টাকা জমিয়েছিলেন তাদেরকে কিন্তু আগে টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। আর কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, অর্থাৎ যারা অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদেরকে কিন্তু টাকাগুলো দিয়ে দেওয়া হবে বা তাদের টাকাগুলো মেটানোর কাজ শুরু হবে। তো বুঝতে পারলেন বন্ধুরা, ইতিমধ্যে রোজ ভ্যালির কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই এই যে ওয়েবসাইটটা রয়েছে দেখতে পাচ্ছেন Rose Valley A D C dot com, এখানে আবেদন করতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ওয়েবসাইটে আবেদন করবেন অনলাইনে স্টেপ বাই স্টেপ, তার পদ্ধতি দেখাবো। তো ইতিমধ্যে রোজ ভ্যালি বা অন্য কোনো চিটফান্ডে আপনি টাকা জমা করেছিলেন কি না বা আপনার কোনো রকম কোনো টাকা খোয়া গেছে কি না অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে সংবাদটি দেখতে পাচ্ছেন বর্তমানে স্ক্রিনশট দিয়ে দিয়েছি কোন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে নিজেরাই কিন্তু যাচাই করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।